পঞ্চায়েতের মন্তেশ্বর ব্লকের তেরোটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত কর্মীদের নিয়ে আজ দুপুরে একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে অনুষ্ঠিত হয় এদিন বৈঠকে কালনা থেকে আসা ডেপুটি ম্যাজিস্ট্রেট অমিত বিশ্বাস, মন্তেশ্বর ব্লকের বিডিও সঞ্জয় দাস, যুগ্ম বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ একাধিক জনপ্রতিনিধি ও পঞ্চায়েত কর্মীরা উপস্থিত ছিলেন। বিভিন্ন গ্রামের পঞ্চায়েত এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে পরিবেশ পরিচ্ছন্নতা বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। মূলত মিশন নির্মল বাংলা এবং প্রকল্পে যে সমস্ত পরিবারগুলো এখনও শৌচাগার নেই বা শৌচাগার নির্মাণের ব্যবস্থার পাশাপাশি প্লাস্টিক ব্যবহারের বর্জন, কঠিন তরল বর্জ্য নিকাশনের ব্যবস্থা এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ডেপুটি ম্যাজিস্ট্রেট বলেন, সরকারের যে যে প্রকল্পগুলো চালু রয়েছে সেগুলো এই দিন নিয়ে আলোচনা হয়, পাশাপাশি কোনো কোনো জায়গায় খামতিও রয়েছে সেগুলো আলোচনা করে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, খুব শীঘ্রই আমরা যেই পরিবারগুলো শৌচাগার নেই তার তালিকা তৈরি করে সেখানে শৌচাগার নির্মাণের ব্যবস্থা করব বলে তিনি জানান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বাইরেও আমরা অনেক বড় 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 আমরা বোয়াল মাছ হেলে সব কিছু আমরা আছি ওখানে, অসুবিধা কিছু নাই। কিন্তু ঘটনা হচ্ছে যে সেইটা যদি সবাই যদি আমরা সহযোগিতা করি, কে বলেছে নাই, সহযোগিতা যদি সবাই করি, একটা কথা তোমাকে একটা বলি, এটা আমি পলিটিক্যালি কোনো রাজনীতির কথা এখানে সাহেবের কাছে বলা যাবে না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমরা যখন, তুমি বলো তো যারা প্রধান হয়েছি আমরা চার মাস জামা পড়বে সেটা দুমুখ সমান হবে, এটা এটা শিওর। আমি তোমাকে বলি, হবে। আমি তিরিশ বছর বিজনেস করি, আমার খুব বড় বড় ফাইন্যান্সের বিজনেস করি, আমি এগুলো বুঝি জিনিসটাকে। তিন চার মাসে দেখবে দুমুখ সমান হবে, ছ মাস সাত মাস এক বছর গেলে ওইটা দশ টাকা হলেও পঞ্চায়েত ফান্ড ঢুকবে, আমি কথা দিলাম হবে, পাবি। যেটা আমরা ব্যয় করেছিলাম তার রিটার্ন আসবে। একটা মানুষ কে বলেছে ব্যবসাটা যদি একটা যে কোনো মানুষ, কোনো চপের ব্যবসা হোক, তরমুজের ব্যবসা হোক, ফলের ব্যবসা হোক, চালের ব্যবসা হোক, আর ভাঙড়ির ব্যবসা, যদি মনোযোগ সহকারে কোনো মানুষ সেইটা করে তার রিটার্ন আসবেই, এর ভেতর কোনো সন্দেহ নেই।
হয়েছে। সব গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য আধিকারিক এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন যে স্টাফ আছে, সেক্রেটারি, ইএ, এনএস, এদের সবাইকে নিয়ে আমরা আজকে এখানে মিটিং করলাম। মূলত গভর্নমেন্টের যে স্কিমগুলো চলছে সেগুলোর উপরে একটা রিভিউ করা হলো এবং সেই জিনিসগুলো নিয়ে আমরা সবার সঙ্গে আলোচনা করলাম এবং কোন কোন জায়গাগুলোতে খামতি আছে সেগুলো আমরা সবার সাথে আলোচনা করলাম। এবং পরবর্তীতে প্রতি সপ্তাহে সপ্তাহে যেমন এটাকে আমরা ই করবো, তার মধ্যে grey water management, plastic waste management, solid waste management, I I H এই যে যে জায়গাগুলো আছে, গভর্নমেন্টের মেন স্কিম যেগুলো আছে, তারপরে নতুন ঘর তৈরি হচ্ছে, সেগুলো সবগুলো মূলত সব ডেভেলপমেন্ট স্কিমের উপরে আমরা আলোচনা করলাম।
মূল কি বিষয়ে আলোচনা হলো?
মূলত আমাদের যেটা ফিফটিন ফিনান্সের যে স্কিমগুলো আছে এবং এসবিএম জিএস যে স্কিমগুলো আছে স্বচ্ছ ভারত মিশনের, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করলাম।
এ মানে স্বচ্ছ ভারত স্কিমে কি কি আছে?
বললাম তো সেগুলো সবগুলোই বললাম, যখন ওখানে পুরনো পেয়ে যাবেন।
আচ্ছা, কোথায় হলো মিটিংটা?
এটা মন্তেশ্বর ব্লকের মিটিং হলে।
মিটিং হলো। আপনার নাম পরিচয়?
আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট কালনা সাব।
ডিএমডিসি কালনা থেকে এসেছিলেন। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের তেরোটা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এনএস, সেক্রেটারি এবং সহায়কদের নিয়ে আজকে আমাদের এই সভা অনুষ্ঠিত হলো।
কোথায় হলো এটা?
মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির নিজস্ব মিটিং হল যে সদ্ভাব মঞ্চ, সেখানে আমাদের মিটিং অনুষ্ঠিত হলো।
কি কি আলোচনা হলো?
আমাদের মিটিংয়ে আজকে মূলত চারটি বিষয়ের উপর হলো। প্রথমত হচ্ছে ইন্ডিভিজুয়াল টয়লেট, যাদের বাড়িতে এখনও শৌচাগার নেই সেগুলো আগামী সোমবারের মধ্যেই সেই তালিকা দিতে হবে, কারণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে ভিজিট আসবেন, সেটা আমাদের রাজ্য স্তরে ডিএম ম্যাডাম ভিজিট করবেন, সেন্ট্রাল টিমও ঘুরছে। আমাদের অঞ্চলে যেন কোনো লোকের টয়লেট না থাকে, সবাই যেন টয়লেট ব্যবহার করে, টয়লেট যাদের নেই তাদের নামের তালিকা দ্রুত আমাদের ব্লকে জমা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো।
আর
এছাড়া আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজগুলো একটু স্লো হয়ে গেছে, সে গতি আনার জন্য করা হলো। প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা আমাদের হয়েছে সেই প্লাস্টিকগুলো করা হলো এবং বাড়ি বাড়ি আমরা যে বালতি দিয়ে পচনশীল এবং অপচনশীল যে সমস্ত বস্তুগুলো তুলে আমরা আনবো সেইগুলোর কাজ আমাদের একটু পিছিয়ে আছি আমরা, সেই কাজটা অতি সত্বর খুব গুরুত্ব দিয়ে কাজটা করতে হবে। এইটাই বিডিও সাহেব আমাদের মিটিংয়ে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন সাহেবও এই বিষয়টার উপরে জোর দিলেন যে প্রত্যেকটা অঞ্চল যেন অন্তত একটা করে গ্রাম আমরা শুরু করতে পারি, তাদেরকে বাড়ি থেকে ময়লা আবর্জনা আমাদের নিজস্ব লোক দিয়ে নিয়ে আসা। এর জন্য আমাদের ব্লক থেকে ই কার দেওয়া হয়েছে, সেই ই কার নিয়ে এসে আমরা এসডব্লিউএম প্রসেসটাকে আমরা শুরু করে দেবো।
মানে এটা কবে থেকে চালু হবে, মানে ইয়েটা?
এটা চালু অর্ডার হয়ে গেছে, কিন্তু আমরা শুরু সেইভাবে করতে পারিনি, এটা আমাদের একটু খামতি আছে, সেটা যাতে না হয়, ভালোভাবে যেন শুরু হয় তার জন্যই বলা হলো। প্রকৃত অর্থে আমাদের চালু হয়ে গেছে, আমরা প্রত্যেকটা পঞ্চায়েতই আমরা বালতি এবং ই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।